আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসেলস ভাইপার ভয় কার না লাগে, বিশেষ করে যারা কৃষির সাথে জড়িত, মাঠ ঘাট ঝোপঝাড়ে যারা নিয়মিত কাজ করেন তাদের জন্য সত্যিই দারুণ ভীতিকর বিষয়। অন্যান্য সাপ মানুষ দেখলে ভয় পেয়ে পালাতে থাকে, আর এটা সম্পূর্ণ উল্টো, এটা তেড়ে আসে মানুষ দেখলে। এক দশক আগেও রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপটি দেখা যেত না বললেই চলে। দেখতে প্রায় অজগরের মতো এই সাপটি ক্ষিপ্রতায় এক নম্বর। পদ্মা নদীর অববাহিকায় প্রথমত ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন অংশে। এরই মধ্যে দশজনের উপরে মানুষ মারা গেছে এই সাপের ভয়ঙ্কর ছোবলে। শঙ্কার ব্যাপার হলো, এই সাপ বাচ্চা প্রসব করে এবং একসাথে পঞ্চান্ন থেকে আশিটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। বিষয়টি সত্যিই ভীতিকর। এই সাপের অ্যান্টিভেনম নিয়ে গবেষণা চলছে। ভীত শঙ্কিত নয়, বরং সতর্কতা অবলম্বন করতে হবে। যারা কৃষি জমিতে বা খামারে কাজ করেন তারা অবশ্যই গামবুট পরিধান করবেন, রাতে টর্চ লাইট আর লাঠির সঙ্গে রাখবেন। বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ব্লিচিং পাউডার এবং কার্বলিক অ্যাসিড ছিটিয়ে দিন। খড়ের গাদা, জ্বালানি কাঠের মাচা, আবর্জনা স্তূপের কাছে সাবধানে চলাফেরা করুন। অন্ধকারে মাছ ধরতে যাবেন না। কেউ আক্রান্ত হলে দ্রুত হাসপাতালে নিয়ে যান। ওঝা বা ঝাড়ফুঁক করে সময় নষ্ট নয়। মন্ত্রতন্ত্রে সাপের বিষ নামে না, বরং ধীরে ধীরে মানুষটি মৃত্যুর দিকে এগিয়ে যায়। দেখা মাত্রই মেরে ফেলুন এই সাপটি। এই রাসেলস ভাইপার সাপ পরিবেশের জন্য কোনো উপকার আসে না। গুই সাপ আর বেজি মারবেন না, এরা সাপ খেয়ে আমাদের উপকারী করে বরং। সবশেষে ভয় নয়।